বাংলাদেশের উইকেটকিপার ব্যাটার মুশফিকুর রহমানের বিদায়ের সতীর্থদেরকে কি বললেন? বাংলাদেশ ক্রিকেটের একটা পুরো প্রজন্মের প্রতিনিধি বলা যেতে পারে মুশফিকুর রহিমকে। একে একে দেশের ক্রিকেট পার করেছেন 18 বছরের বেশি সময়। জাতীয় দলে অনেকের কেরিয়ার শুরু থেকে শেষটা দেখে ফেলেছেন তিনি। এবারের নিজের কেরিয়ারের অন্য এক অধ্যায় গুটিয়ে নেওয়ার পালা। মুশফিকের অবসরের ঘোষণার পর তাসকিন ফেসবুকে লিখেছেন, একটি অধ্যায় শেষ হলো। মুশি ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করাও কঠিন। আপনার প্যাশন, ডেডিকেশন, ফাইটিং স্পিরিট সবকিছুই আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। আপনার সাথে মাঠ শেয়ার করতে পারা এবং শিখতে পারা আমার জন্য দারুণ সম্মানের ব্যাপার ছিল। পরবর্তী অধ্যায়ের জন্য আপনাকে শুভকামনা। আপনার লিগ্যাসি সবসময় থাকবে। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ার শেষ করেন মুশফিকুর রহিম। এরপর সাবেক এবং বর্তমান সতীর্থদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। ধন্যবাদ জানিয়েছে শরীফুল ইসলাম লিখেছেন, আমার কাছে আপনি সবসময় সেরা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আপনার পরবর্তী জীবনের জন্য শুভকামনা রইল। মুশফিকের মতোই বগুড়া থেকে বেড়ে উঠেছেন তাওহিদ হৃদয়। মুশফিককে আইডল উল্লেখ করে এই ব্যাটার লিখেছেন, বগুড়া স্টেডিয়ামে আপনি মুশফিক প্র্যাকটিস করেছেন শুনে ছোটবেলায় আপনাকে দেখার আশায় স্টেডিয়ামের গেটের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতাম। সে থেকে শুরু ওডিআই এর আন্তর্জাতিক ক্যাপ আপনার হাত থেকে গ্রহণ করা এবং একই ড্রেসিং রুম শেয়ার করা আমার কাছে রূপকথা গল্পের থেকেও কম নয়। যদি আমি বাকরুদ্ধ হয়ে আছি, তবু আপনাকে অবসরের জন্য শুভকামনা। মুশফিকুর রহিম ভাই, যে কোনো কিছু চেয়ে এবং যে কারো চেয়ে বেশি মিস করব আপনাকে। দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁজর ভাঙ্গা সেঞ্চুরি আমার এখনও মনে আছে। এটা খেলার প্রতি তোমার শ্রদ্ধা, উৎসর্গ এবং সর্বোচ্চ স্তরে পারফর্ম করার জন্য কঠোর পরিশ্রমী মানসিকতা প্রদর্শন করে। তোমার এই ইনিংসটি যে কোনো অন্য ক্রিকেটারকে অনুপ্রাণিত করবে। নিঃসন্দেহে তুমি বাংলাদেশের ক্রিকেটের রত্ন। লাল বলের যাত্রার জন্য তোমাকে শুভকামনা। ক্যারিয়ারের অনেকটা সময় পার করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি নিজে আছেন বিদায়ের দ্বারপ্রান্তে। সেই মাহমুদুল্লাহকে স্মৃতিচারণ করেছেন মুশফিককে নিয়ে। প্রিয় মুশফিক, দুর্দান্ত ওয়ানডে ক্যারিয়ারের জন্য তোমাকে অভিনন্দন।